নমস্কার দর্শকবৃন্দ, মিড-ডে মিল সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট। মিড-ডে মিলের জন্য ন্যায্য মূল্যে আলু যাবে বিদ্যালয়গুলিতে। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। আনাজপাতির চড়া দাম, মধ্যবিত্ত পরিবারের মতো স্কুলগুলিতেও মিড-ডে মিল চালাতে হিমশিম অবস্থা, কারণ ছাত্রপিছু মিড-ডে মিলের বরাদ্দ যথেষ্ট নয়। স্কুলে স্কুলে ন্যায্য মূল্যে আলু পৌঁছে দেওয়ার জন্য পদক্ষেপ শুরু করল পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসন। শালবনী এবং গড়বেতা ব্লকে স্কুলগুলিতে এই আলু পৌঁছানো হবে। খোলা বাজারে আলুর দাম কোথাও ষোলো টাকা, কোথাও আঠেরো টাকা, কোথাও আবার কুড়ি টাকা। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, স্কুলে আলু পৌঁছানো হবে বারো টাকা কেজি দরে। এর ফলে স্কুলগুলির পাশাপাশি চাষিদের সুবিধা হবে। ইতিমধ্যে শালবনী ব্লকের ষোলোটি স্কুলে আলু পৌঁছানো হয়েছে। সব মিলিয়ে উনচল্লিশ কুইন্টাল আলু পৌঁছানো হয়েছে। এছাড়া গড়বেতা তিন ব্লকে তেরোটি স্কুলে আলু পৌঁছানো হয়েছে। প্রায় উনিশ কুইন্টাল আলু পৌঁছানো হয়েছে এই ব্লকে। কৃষি বিপণন দপ্তরের নিয়ন্ত্রণাধীন জেলা রেগুলেটেড মার্কেটিং কমিটির মাধ্যমে আলু পৌঁছানোর কাজ শুরু হচ্ছে। কৃষকদের কাছ থেকে আলু সরাসরি ক্রয় করে বিদ্যালয়ের মিড-ডে মিলের জন্য সরবরাহ করা হচ্ছে। কয়েক মাস আগে কেন্দ্রীয় সরকার মিড-ডে মিলের জন্য বরাদ্দ কিছুটা বাড়িয়েছিল। এখন মিড-ডে মিলে প্রাথমিকে মাথাপিছু ছ টাকা আটাত্তর পয়সা, উচ্চ প্রাথমিকে দশ টাকা সতেরো পয়সা। তবে এই বরাদ্দ প্রয়োজনের তুলনায় কম। এখন বিষয়টা হচ্ছে দুরকম চিত্র। কোথাও দেখা যাচ্ছে যে মিড-ডে মিল থেকে লক্ষ লক্ষ টাকা স্কুলের হেডমাস্টার, ম্যানেজিং কমিটি তারা নয় ছয় করছে, তছরূপ করছে। আবার কোথাও মিড-ডে মিলে যা বরাদ্দ তাতে কুলিয়ে উঠতে পারছে না সেই স্কুলের শিক্ষকরা বা প্রধান শিক্ষকরা। তো কোনটা বাস্তব চিত্র বোঝা খুব মুশকিল। যে সমস্ত স্কুলে মিড-ডে মিলে দুর্নীতি হচ্ছে সেখানে কিন্তু তারা ভালো পয়সা কামিয়ে নিতে পারছে। পঞ্চাশ জন উপস্থিত থাকলে দেড়শো জন উপস্থিত রয়েছে, সেই হিসেবে তারা টাকাটা তুলে নিচ্ছে এবং এতে সেই স্কুলের প্রধান শিক্ষক থেকে শুরু করে ম্যানেজিং কমিটি প্রত্যেকে কিন্তু সমানভাবে ভাগ পাচ্ছে। পাশাপাশি যে সমস্ত স্কুলগুলিতে ছাত্রছাত্রীর সংখ্যা কম সেখানে কিন্তু তারা এই বিষয়টি করতে পারছে না এবং পাশাপাশি প্রধান শিক্ষকের একটা মানবিকতা বা একটা সততার বিষয়ও এখানে থাকছে। স্কুলের প্রধান শিক্ষক সততার সঙ্গে কাজ করলে কিন্তু এই বরাদ্দে সেই স্কুলের মিড-ডে মিল চালানো সম্ভব নয় এবং প্রধান শিক্ষকের মানসিকতা বা সততা যদি নাকি না থাকে তাহলে কিন্তু সেখানে কয়েক লক্ষ টাকা মিড-ডে মিল থেকে তারা তুলে নিয়ে নিজেরা ভাগ বাটোয়ারা করে নিতে পারে। তো যাই হোক, মিড-ডে মিল সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনার সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।